ঈদুল আজহার পরপরই উখিয়ার বিভিন্ন এলাকা থেকে সংগৃহীত কোরবানির চামড়ার স্তূপ জমেছে উপজেলার কোটবাজার স্টেশনে। প্রতি বছরের মতো এবারও স্থানীয় ব্যবসায়ীরা বিভিন্ন গ্রামাঞ্চল থেকে চামড়া সংগ্রহ করে একত্র করেছেন এই বাজারে। তবে ন্যায্য দাম পাওয়া নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা, যা ব্যবসায়ীদের মাঝে তীব্র অসন্তোষ ও হতাশা তৈরি করেছে। স্থানীয় চামড়া ব্যবসায়ীদের একাংশ জানিয়েছেন, চামড়া সংগ্রহ, সংরক্ষণ ও পরিবহনের পুরো প্রক্রিয়া তাদের যে ব্যয় হচ্ছে তা বিক্রয় মূল্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
আমি উখিয়া উপজেলায় কোটবাজার স্টেশন থেকে বলছি। আমার আসলে একটাই আবেদন ইউনূস সরকারের কাছে, সেটা হচ্ছে এবারে চামড়ার দাম যাতে ভালো হয় এবং এই নিয়ে যাতে আপনার একটা চিন্তা ভাবনা থাকে এবং এটা যাতে আপনি সফল করতে পারেন, সবার এই যে ব্যবসায়ীদের মনের আকাঙ্ক্ষা যাতে পূরণ হয়, সে ব্যাপারে আপনি একটু সচেতন থাকবেন। এবং আমার একটাই আশাবাদী, আমরা সবাই এই চামড়া যাতে বিক্রি হয়, আপনি এটা নিয়ে একটু ভাবেন।
আপনারা চামড়াটা কিভাবে সংগ্রহ করতেছেন?
আমরা এখানে আসছি, সবাই দূর দূরান্ত থেকে চামড়াগুলো সংগ্রহ করে এখানে স্টেশনে নিয়ে আসছে। আমরা দেখে শুনে সবগুলো এখানে একটু পর্যবেক্ষণ করে ভালো করা মিলে আমরা নিয়ে নিচ্ছি। দেখা যাক ইনশাআল্লাহ, আমরা সবাই আশাবাদী।
এবছর কয়টা নিছেন আপনি?
এবছর চামড়া কেলা কিনা আর বাজার নাই।
বাজার দাম কেমন চামড়া?
একদম খারাপ।
কি দাম কম না বেশি?
হামটা একদম কম। লবণের টাকাও তো হবে না।
লবণের টাকা হবে না এবছর।
চামড়া বিক্রি করার জন্য আনছে আর কি।
এগুলা কোথা থেকে কোথা থেকে আনা হয়েছে?
এগুলা মরিচ্যা, উখিয়া, পালংখালী, কাইনখালী, পালংখালী থেকে আমরা ক্রয় করছি এগুলা আর কি।
বিভিন্ন জায়গা। আচ্ছা।
ওই এক পিস 200 টাকা, 150 টাকা।
হালাল ব্যবসা করতেছেন?
হালাল ব্যবসা।
বিশেষ করে প্রয়োজনীয় লবণ, শ্রমিক মজুরি, গুদাম ভাড়া এবং পরিবহন খরচ সহ সব মিলিয়ে চামড়ার প্রতি পিসে 200 থেকে 250 টাকা খরচ হচ্ছে। অথচ বিক্রয়ের সময় এসব খরচ তুলতে পারা।